যশোরে শুরু হয়ে গিয়েছে বাণিজ্য মেলা, শিল্প ও বাণিজ্য মেলা 2025। তো আমরাও চলে গিয়েছিলাম সেদিন রাত্রেবেলা। আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ভাবলাম একটু ঘুরে যাই। আমার হাজব্যান্ড বলছে চলো একটু ঘুরে আসি, দেখি কী অবস্থা। যেহেতু আমরা প্রথম প্রথম গিয়েছিলাম তাই তখনও এখন মেলা ঠিক মতো বসেনি। যাই হোক, তারপরেও একটু ঘুরে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো যাই হোক, মেলার ভিতরে টিকিট করে এখানে ঢুকে গিয়েছি। ঢুকার পরেই কিন্তু আমাদের প্রথম যে কাজ, মেয়েদের চোখ যেখানে আটকে যায় সেখানেই চলে গেলাম। তো এখানে চলে গিয়েছি, এখানে কিন্তু অনেক জিনিসপত্র যাইগুলো আমরা দেখলেই কিন্তু হাত দিয়ে ছুঁয়ে না দেখা পর্যন্ত ভালো লাগে না। এগুলো সংসারের টুকিটাকি জিনিস, আর এগুলো কিন্তু আমাদের মেয়েদের সবার খুব ভালো লাগে। তো যাই হোক, এগুলো দেখে নিচ্ছিলাম। তারপরে চলে গেলাম এখানে 150 টাকার ঘরে। এখানে যেটাই নেবেন মাত্র 150 টাকায়। যাই হোক, খুবই ভালো লাগলো, কারণ এখানে অনেক প্রয়োজনীয় জিনিস ছিল আমাদের মহিলাদের। কারণ রান্নাঘরে টুকিটাকি জিনিস কিন্তু সব কিছু এখানে পেয়ে যাবেন একেবারে কম দামে। আর আমরা অনলাইনে যেটা দেখি সেটাই কিন্তু এখানে আছে। তো যাই হোক, আমি এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। যদিও প্রথম গিয়েছিলাম তখন তেমন কিছুই কেনা হয়নি, কিন্তু দেখে আসছিলাম কি কি নিব সেগুলো কিন্তু সিলেক্ট করে আসছি, পরে গিয়ে সেগুলো নিব। তো যাই হোক, এখানে অনেক প্রয়োজনীয় জিনিস আর সব কিছুই ছিল 150 টাকা। তো আমার অনেক ভালো লেগেছিলো। আর আমাদের মহিলাদের কিন্তু এই জিনিসগুলো সবারই খুব ভালো লাগে, কারণ আমরা রান্নাঘর সাজাতে বা ঘর সাজাতে যারা বেশি পছন্দ করি তাদের কিন্তু এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো এখানে চলে গিয়েছিলাম একটা সিরামিকের স্টলে। তো এখানে কেবল ভাইয়ারা আসছে, এখনও সব কিছু খুলে নিতে পারেনি। যাই হোক, একটু দেখে নিলাম, ভালোই লাগলো। আর এখানে চলে গিয়েছিলাম মহিলাদের অনেক সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশান, মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। যদিও আমি এগুলো ব্যবহার করি না, তারপরেও দেখতে কিন্তু ভালো লাগছিল অনেক। তো এখানে একটু দেখে নিলাম কিছু, আমি যেহেতু বোরখা পরি তো বোরখার জন্য কিছু হেজাবের জন্য পিন কিনে নিলাম। তারপরে এখানে চলে আসলাম, এখানে কিন্তু রোলার আইসক্রিমটা বিক্রি হচ্ছিল। তো এখানে আমার ছেলে বললো আইসক্রিম খাবে, সেখানে দাঁড়িয়ে গেলাম। যেহেতু অনেক গরম ছিল, আইসক্রিমটা খুবই প্রয়োজনীয়। আর এই দোকানে কিন্তু ছবি তোলা যাবে না, কিন্তু ভিডিও করা যাবে। যাই হোক, আমি ভিডিও করে নিয়ে আসলাম, ছবি আর উঠালাম না, একটু দেখলাম, ভালোই লাগলো। ওখানেও কিন্তু 150 থেকে আপনার 250 400 এরকম টাকার জিনিস আছে ঘর সাজানোর জন্য। আর এখানে হচ্ছে আমার ছেলে যাই হোক আসলেই উঠবে, মানে এই মুহূর্তে আমরা প্রথম দিন গিয়েছি, তারপরে কিন্তু আরও 6 দিন গিয়েছি। তো প্রতিদিনই সে এটাই ওঠার জন্যই যায়। তো প্রথম দিনের এটা অভিজ্ঞতা, প্রথমে কিন্তু সে একটু ভয় পায়নি, এত উঁচু আমারই ভয় লাগছিল। যাই হোক, তো সে ভয় পায়নি, সে কিন্তু এখানে বারবার উঠছে। তারপরে এই যে এটা আমরা সেকেন্ড দিন, আমাদের দুইটা দিনের ভিডিও এখানে একসাথে আমি করে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা সেকেন্ড দিন, তো সেকেন্ড ডেতে এখানে কিন্তু ও উঠছে এখানে প্লেনে গিয়ে, জানি না কিভাবে বসছে, আমার তো মাথা ঘুরছিল দেখেই। তো যাই হোক, ওখান থেকে নেমে কিন্তু আমরা এখানে খাবারের দোকানে চলে আসলাম। যাই হোক, খাবারের দোকানে কিন্তু অনেক দাম, সব কিছুরই প্রচুর দাম ছিল, যেটাই হাত দিচ্ছিলাম সেটাই অনেক দাম, বাইরে থেকে অনেক টাকা বেশি নিচ্ছিল। তো আমরা ওখান থেকে এমন কিছুই নিলাম না, বাইরে থেকে নিব বলে ছেলেকে বললাম বাইরে থেকে কিনে দেবো, কারণ এখানে অনেক দাম চাচ্ছে।
তো এখানে আরও একটু দেখে নিলাম, ক্লিপগুলো দেখে নিচ্ছিলাম। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আইটেম আছে এবং মেয়েদেরও আছে, যারা একটু সাজুগুজু করতে পছন্দ করে তারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে নিতে পারে। খুবই সুন্দর আর একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 30 টাকা করে কিন্তু এখানে ছিল। তো যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু, মাঝে মাঝে একটু দুই একটা কেনাকাটাও করছিলাম। আমার ছেলে তো সব কিছু দেখবে আর সারা দিন ঘুরবে, ওখানে আসতেই চায় না। যাই হোক, যদি 8টার দিকে যাই আমরা 10টা 11টার পরে কিন্তু রাত্রে ফিরি, কারণ অনেক ভালো লাগে তার। তো এখানে ছিল কিছু কসমেটিক আইটেম, আমি এগুলো দেখছিলাম। আমার ছেলে টেনে টেনে নিয়ে যাচ্ছিল তার খেলনার দোকানে, আর আমি টেনে নিয়ে আসছিলাম এইগুলো দেখাতে। যাই হোক, এখানে কিন্তু অনেক ভিড় ছিল না, কারণ আমরা প্রথম প্রথম অবস্থায় গিয়েছি। শুক্র শনিবার ছাড়া বাকি সবগুলো দিনই কিন্তু মোটামুটি ফাঁকা থাকে, বিশেষ করে সন্ধ্যার পরে গেলে অনেকটাই ফাঁকা থাকে। আমরা সন্ধ্যার পরে যাই, যা মানে ঘোরাঘুরি করতে ভালো লাগে, কারণ অনেক গরম। তো এখানে একটু জুতার দোকানে গেলাম, জুতাগুলো দেখছিলাম। এখানে বাইরের তুলনায় একটু বেশি দাম মনে হয়েছিল আমার, তাই আর আমি নিয়ে নেই। তো ভিডিও করে নিচ্ছিলাম, অনেক আপুরাই দেখছিলাম এখান থেকে জুতা কিনছিল। তো আমি আবার চলে গেলাম এখানে হাঁড়ি পাতিলের দোকানে। যাই হোক, এই স্টিলের ঘরটা আমার অনেক ভালো লেগেছিল। এখানে কিন্তু 150 টাকা থেকে শুরু করে অনেক দামি জিনিস আছে। যাই হোক, এখানে 150 টাকার জিনিসগুলো কিন্তু অনেক ভালো এবং কোয়ালিটিফুল, আমার খুবই পছন্দ হয়েছিল। কিন্তু এগুলো আমার প্রয়োজন নেই, তাই আমি আর নিইনি। যাক, দেখে রাখছিলাম। এই গ্লাসগুলো আমার আছে কিছু কিছু, আমি ব্যবহার করি না, তো ভাবলাম কিনে রেখেই বা কী করবো, আর মেলা যেহেতু এখনও অনেক দিন চলবে, তো পরে এসে নেওয়া যাবে। তো এখানে এগুলো দেখতে দেখতেই আপনাদের সাথে বিদায় নিয়ে নিলাম। যশোরের যারা আপুরা আছেন অবশ্যই একটু ঘুরে আসবেন, আশা করি সবাই এতদিনে ঘুরে চলে এসেছেন। তো ভিডিওটা সবার কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।